প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর থার্ড সেমিস্টারে এডুকেশন অনার্স নিয়ে পড়াশোনা করছো, তোমরা জানো তোমাদের সিসি থ্রির যে বিষয়, দুটো পেপার আছে, সিসি থ্রি এবং সিসি ফোর। সিসি থ্রির যে বিষয়টা আছে সেটা হচ্ছে গাইডেন্স অ্যান্ড কাউন্সিলিং, পরামর্শদান এবং নির্দেশনা, ঠিক আছে, অ্যাকচুয়াল নির্দেশনা এবং পরামর্শদান, সরি। সিসি ফোরেরও একটা বিষয় আছে, sociological foundation of in education. তো এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে গেলে তোমরা সিসি ফোরের পিডিএফ পেয়ে যাবে, সাজেশন পিডিএফ। সিসি থ্রির এখানে যে সাজেশনটা দিয়েছি, দেখো এটা কিন্তু ফিফথ সেমিস্টার অনার্স জেনারেলদেরও রয়েছে, তাই তোমাদের মাথায় রাখতে হবে দুটো করে সেট কোয়েশ্চেন পেপার তৈরি হবে। তো সেই বুঝেই আমি সাজেশনটা তৈরি করে দিয়েছি, এর মধ্যেই তোমাদের কমন চলে আসবে। তোমরা যদি পিডিএফ পারচেস করতে চাও তাহলে চলতি লাইনে আমার নাম্বার পেয়ে যাবে, সেখান থেকে ফোন করে পিডিএফ নিতে পারো। আমাদের অনলাইন ক্লাস এই মাসটার জন্য ভর্তি চলছে, পরের মাস থেকে ভর্তি স্টপ করে দেওয়া হবে, কারণ চার মাস আগে আমরা ভর্তি স্টপ করে দিই একটা স্টুডেন্টকে তৈরি করার জন্য মিনিমাম তিন চার মাস সময় লাগে, কারণ আমাদের প্রত্যেক সপ্তাহে একটা করে পরীক্ষা হয় এবং প্রত্যেক মাসে একটা করে মক টেস্ট পরীক্ষা হয়, যে টেস্টের মাধ্যমে আমরা বুঝতে পারি যে কোন স্টুডেন্ট কতটা প্রোগ্রেস করেছে, তার উপর ডিপেন্ড করে তাকে আলাদা করে ক্লাস দেওয়া হয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কি বলতে চাই। যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিই এবং বেল আইকনে ক্লিক করে রেখো, কারণ আর্টসের প্রায় সমস্ত সাবজেক্টের ওপর ভিডিও আমাদের চ্যানেলে তৈরি করা হয়। তা তোমাদের কোয়ারিজ অনুযায়ী তোমরা মাইনর পেপারে ভিডিও পেয়ে যাবে, এছাড়াও এইসি পেপার রয়েছে তার ভিডিও পেয়ে যাবে। তোমাদের যদি অন্য কোনো বিষয় সম্পর্কে জানা থাকে, জানানোর ইচ্ছা থাকে তাহলে সে সম্পর্কে আমাকে জানাতে পারো, কমেন্ট করতে পারো। এভরিথিং আমাদের চ্যানেল থেকে তোমরা কিন্তু সব কিছু পেয়ে যাবে। তো আজকে শুরু করা যাক। প্রথম প্রশ্ন যেটা আছে, নির্দেশনা কাকে বলে, এর লক্ষ্য, উদ্দেশ্য, বৈশিষ্ট্য, কার্যাবলী আলোচনা করো। কোয়েশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, একসাথে এতগুলো হয়তো দিবে না, লক্ষ্য, উদ্দেশ্য, বৈশিষ্ট্য তিনটে দিয়ে দিল, তো বুঝে তোমাদের পড়তে হবে কিভাবে কি প্রথম থেকে উত্তরগুলো তৈরি করে রাখতে হবে। দু নম্বর, নির্দেশনার প্রকৃতি, পরিধি, নীতি, গুরুত্ব ও প্রয়োজনীয়তাগুলি আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, একক বা ব্যক্তিগত নির্দেশনা কাকে বলে, এর উদ্দেশ্য, বৈশিষ্ট্য, কার্যাবলী, সুবিধা অসুবিধা আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, দলগত নির্দেশনা কাকে বলে, এর উদ্দেশ্য, বৈশিষ্ট্য, কার্যাবলী, সুবিধা অসুবিধা আলোচনা করো। কোয়েশ্চেনগুলো একটু ভেঙে ভেঙে আসবে, আমি একসাথে দিয়ে দিয়েছি, আবার একসাথেও দিতে পারে, অল্প অল্প করে তিন চারটে করে পয়েন্ট দিয়ে দিয়েও কিন্তু দিতে পারে। সেটা কিরমভাবে প্রশ্ন করবে, যেহেতু সিসিএফ কোর্সে এবছর এটা প্রথম, তাই কিভাবে প্রশ্ন করবে সেটা প্রশ্ন আসার পরেই আমরা দেখতে পাবো। ব্যাস এই চারটে এনাফ, আর কিছু করতে হবে না। এবার পাঁচে যে কোয়েশ্চেনগুলো করতে হবে, ব্যক্তিগত দলগত নির্দেশনা তুলনামূলক আলোচনা করো। দুই, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে নির্দেশনা ও প্রয়োজনীয়তাগুলি লেখো।
এইটা গেল তোমাদের মডিউল ওয়ানের দশ এবং পাঁচ, দশে চারটে দিলাম, পাঁচে দুটো দিলাম। এবার মডিউল টু এর শিক্ষামূলক নির্দেশনা কাকে বলে, এর লক্ষ্য, উদ্দেশ্য, নীতি ও প্রকৃতি পরিধি গুরুত্ব আলোচনা করো। বৃত্তিমূলক নির্দেশনা কাকে বলে, লক্ষ্য, উদ্দেশ্য, নীতি, প্রকৃতি পরিধি আলোচনা করো। দেখো তিন চারটে করে প্রশ্ন মুখস্থ করা যেতেই পারে, এখানে কিন্তু এমন প্রচুর প্রশ্ন আমি দিয়ে দিইনি, মডেল ওয়ান থেকে মাত্র চারটে প্রশ্ন দিয়েছি। আর তোমরা জানো এডুকেশনের নোটস অনেক শর্ট হয়, খুব একটা বড় হয় না, তাই চারটে প্রশ্ন মুখস্থ করা যেতেই পারে। তিন নম্বর যে প্রশ্নটা তোমাদের করতে হবে সেটা তোমরা দেখে নাও, ব্যক্তিগত নির্দেশনা কাকে বলে, এর লক্ষ্য, উদ্দেশ্য, নীতি, প্রকৃতি পরিধি আলোচনা করো। তো এই তিনটে প্রশ্ন খুব ভালো করে তোমাদের মুখস্থ করতে হবে। এক নম্বর মডেল থেকে চারটে, দু নম্বর মডেল থেকে তিনটে, এমন কিচ্ছু প্রশ্ন নয় কিন্তু, খুবই কম, অনার্সের জন্য খুবই কম। পাঁচে শিক্ষামূলক নির্দেশনায় শিক্ষকের ভূমিকা লেখো। দুই, বৃত্তিমূলক নির্দেশনার গুরুত্ব প্রয়োজনীয়তা লেখো। তিন, শিক্ষামূলক নির্দেশনা ও বৃত্তিমূলক নির্দেশনার মধ্যে পার্থক্য আলোচনা করো। দেখো এমন কিছু কোয়েশ্চেন কিন্তু এক একটা মডেল থেকে দিচ্ছি না, প্রত্যেকটা মডেল থেকে দুটো করে প্রশ্ন আসবে, আমি সেই এগেনস্টে আমি কোনোটায় চারটে কোনোটায় তিনটে এরকমভাবে প্রশ্ন রেখেছি। তো এই প্রশ্নগুলো তোমার মুখস্থ করতে হবে, কারণ দুটো করে কোয়েশ্চেন আসবে, সেই দুটো করে কোয়েশ্চেনে অ্যাটেন্ড করতে হবে। মডিউল এই নম্বর পাঁচের আর একটা প্রশ্ন আমি দেবো, ব্যক্তিগত নির্দেশনা গুরুত্ব ও শিক্ষা এর কার্যাবলী আলোচনা করো। এই গেল মডিউল টু এর প্রশ্ন। মডিউল ওয়ানেও চারটে প্রশ্ন দিয়েছি পাঁচে, মডিউল টু এ চারটে প্রশ্ন দিয়েছি, এর অতিরিক্ত কোনো প্রশ্ন কিন্তু দেওয়া হয়নি। এবার আমরা মডিউল থ্রি দেখব। দেখে নেওয়ার আগে একটাই কথা বলি, তোমরা কিন্তু যখন প্রশ্নের উত্তরগুলো তৈরি করবে তখন কিন্তু বুঝে উত্তর তৈরি করবে, যে কিছু কিছু পাঁচ নম্বর কোয়েশ্চেন একটু বড়ও দিয়ে দিতে পারে, তো সেটা তৈরি করবে। মোস্ট অফ এর মধ্যেই ওভারঅল সমস্ত প্রশ্ন কিন্তু কমপ্লিট হবে। এবার চলো আমরা মডেল থ্রিটা দেখে নিই। মডেল থ্রি এর পরামর্শদান কাকে বলে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নির্দেশনার এখানে পরামর্শদান, এই দুটো কোয়েশ্চেন আসবেই পরীক্ষায়। এর লক্ষ্য, উদ্দেশ্য, বৈশিষ্ট্য, কার্যাবলী আলোচনা করো। পরামর্শদানের প্রকৃতি, পরিধি, নীতি, গুরুত্ব, প্রয়োজনীয়তা আলোচনা করো। পরামর্শদানের এই প্রশ্নটা পরীক্ষায় দেবেই দেবে হান্ড্রেড পার্সেন্ট। তিন নম্বর প্রশ্ন, প্রত্যক্ষ পরোক্ষ পরামর্শদানের কৌশল সম্পর্কে আলোচনা করো। চার নম্বরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঐচ্ছিক বা সমন্বয় পরামর্শদানের কৌশল সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। পাঁচে ব্যক্তিগত দলগত পরামর্শদান সম্পর্কে বিস্তারিত আলোচনা করে উভয়ের মধ্যে পার্থক্য নির্দেশ করো। স্ক্রিনশট নিয়ে রাখো, স্টার দিয়ে রাখো চার নম্বর প্রশ্ন এবং পাঁচ নম্বর প্রশ্ন, এই দুটো প্রশ্ন এবং পাঁচটে পরামর্শদানের প্রশ্ন, এই তিনটে প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই তিনটে প্রশ্নের মধ্যে পরীক্ষা আসার চান্স প্রবল, প্রবল পরীক্ষায় আসতে পারে এই প্রশ্নগুলো, এবং পার্থক্যগুলো তো পাঁচে আসার চান্সটা প্রচুর পরিমাণে বেশি। তো এই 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 পাঁচটা প্রশ্ন এখানে একটু একটা প্রশ্ন বেশি হয়ে গেল, যেমন দু নম্বর মডেলটা একটা কম ছিল, তাই চার তিন নম্বর মডেলটা একটা বেশি হয়ে গেল। এবার পাঁচে দেখি, পরামর্শদান প্রক্রিয়া শিক্ষকের ভূমিকা লেখো, নির্দেশনা ও পরামর্শদানের মধ্যে পার্থক্য আলোচনা করো।
তো এই গেল প্রশ্ন। আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের কিভাবে পড়তে হবে, কতগুলো প্রশ্ন পড়তে হবে বা কতটা মুখস্থ করতে হবে। আশা করি তোমরা উপকৃত হয়েছো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না, কারণ অনার্সের যদি তোমাদের যা যা মাইনর পেপার আছে যে কোনো কোয়ারিজ আমাদের চ্যানেলে তোমরা মেসেজ করতে পারো, কারণ আমাদের চ্যানেল থেকে বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা আমাদের এখানে পড়ান, তাদের মারফত আমরা সাজেশান তৈরি করি। কোনো একজনের উপর ডিপেন্ড করে আমাদের সাজেশান হয় না, তো তাদের দ্বারা আমরা বিভিন্ন সাজেশান তৈরি করে তোমাদের উপকার করার চেষ্টা করি। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ভিডিও নিয়ে চলে আসছি।